আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা এই যে দেখছেন এটি একটি পেয়ারা গাছ। তো এই গাছটা আমরা আমাদের ছাদ বাগানে রোপণ করেছি এবং আমরা চাই যে প্রত্যেকটা গাছেই ভালো পরিমাণে ফল আসুক। আর ভালো পরিমাণে ফল আসতে হলে কিন্তু প্রচুর ডালপালা চাই এবং সেই সাথে সাথে গাছের কিন্তু ভালো যত্ন চাই। তো আমরা এটা রোপণ করেছি, সেই রোপণের ভিডিও আপনাদের দিয়েছি। তো এরপরে আজকে আমরা চলে আসলাম, এখানে আমরা প্রুনিং করে দেবো, অর্থাৎ এই যে ডালটা দেখছেন এটাকে আমরা কর্তন করে দেব, ঠিক আছে? কারণ এখানে যে দেখছেন এটাতে টেপ কলম করা রয়েছে। তো এখানে টেপ করার পরে এই যে দুইটা ডাল বের হয়েছে, তো এই ডালগুলোকে কিন্তু খুব বেশি বাড়তে দেওয়া যাবে না। এগুলোকে যদি আমরা কেটে ফেলি একটা নির্দিষ্ট জায়গায়, তাহলে কিন্তু এর চারপাশ দিয়ে আবার আরও অসংখ্য ডাল বের হবে। এভাবে কিন্তু একটা সময় পুরো গাছটা ঝোপালো হয়ে যাবে। তো আমাদের এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের কৃষি বিষয়ে বিভিন্ন নতুন নতুন টিপস শেয়ার করতে। তো তারই একটি অংশ হিসেবে আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখুন, এই গাছটি কিন্তু খুব বেশি বড় না, খুবই সামান্য একটি গাছ, চারা গাছ। তো এই গাছটিকে আমরা এখান থেকে কেটে দিব, কারণ খুব বেশি বড় করা যাবে না, কারণ এটাতে বড় হতে থাকলে এটা কিন্তু বাড়তেই থাকবে। এর চারপাশ দিয়ে যে আপনার কুশি বের হবে তার কিন্তু সুযোগ পাবে না। তো আমরা চাই যে ছাদ বাগানের গাছ সবসময় ছোট থাকতে হবে এবং ঝোপালো থাকতে হবে। আর গাছ যদি আপনার ছোট থাকে এবং ঝোপালো থাকে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার চারপাশে ফুল এবং কুড়ি এবং তারপর কিন্তু ফল। তো এভাবে কিন্তু ছাদ কৃষিটাকে উন্নত করতে হবে। তো সম্মানিত দর্শক, আপনারা আসুন আমরা ঠিক কিভাবে এটাকে কেটে দিই আপনারা দেখুন। এই যে এখানে আমরা এখানে 1 2 3 এখানে আমরা কেটে দিব। কখনো আমরা এই ওপরের এই যে পাতা রাখবো না, হ্যাঁ, এখানে আমরা কস করে এভাবে কেটে দিব, স্লাইস করে, ঠিক আছে? এভাবে আমরা কেটে দিলাম। এই যে কাটা অংশটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন যেটা হবে সেটা হলো এই যে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার কুশি বের হবে, ঠিক আছে? তো আমরা গাছটাকে খুব বেশি বড় করতে চাচ্ছি না, লম্বা করতে চাচ্ছি না। যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা গাছটাকে প্রুনিং করে দিচ্ছি, যার কারণে এই গাছটা একটা সময়ে আপনার এরপরে যে কুশিগুলো আসবে চারপাশে কিন্তু কুশি আসবে এবং গাছটা ঝোপালো হবে। তো এভাবে ছাদ কৃষিকে উন্নত করতে হবে। এবং আমরা New Agro আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে যে নিরাপদ কৃষি নিয়ে কাজ করা।
তো আমরা নিরাপদ কৃষি নিয়ে কাজ করছি, আপনারা জানেন, এবং আমরা বিভিন্ন নার্সারি প্রোডাক্ট এবং বিভিন্ন ফল মূলের চারা আমরা সেল করে থাকি খুবই সুলভ মূল্যে। তো তারই একটি অংশ হিসেবে এই যে পেয়ারা, মাধবী পেয়ারা, এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে লাল পেয়ারা এবং বিভিন্ন জাতের থাই পেয়ারা রয়েছে। তো এই পেয়ারাগুলোর চারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করে অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে। ধন্যবাদ।